সুবহু বাদা মিন তালাতিহি ওয়াল-লাইলু দাজা মিন ওয়াফরাতিহি এ নূরে सहर चेहरे से तेरे और शब की रौनक जुल्फों से।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে রমজানুল মোবারক। আজকে রোজার প্রথম দিন, তো চলে আসলাম জিয়া উদ্যানে, কারণ বৃষ্টি না দেখলে ভাল লাগে না। বৃষ্টি কিরকম চলতেছে, তার ফুল বিক্রি করা, তার পাশে কিন্তু রনি আছে, রনিও চলে এসেছে। তো কি অবস্থা তোমার বলো?
আলহামদুলিল্লাহ ভালো।
বুঝতে পারছো একটাও? কটা আছে?
কোন
মনে নাই, কটা আছে ফুল?
100 ফুল আনছি আমি তো 100।
ও কিন্তু এক কথার মানুষ, সবসময় বলে আমি 100 আনি 100 বেশি, 100 আনি 100 বেশি। ওই যে ওরকম যে আমার বয়স এখন 20, 5 বছর আগেও বলছি 20, 5 বছর পরে বলবো 20, এরকম কিছু।
এখনো বেশি
হ্যাঁ, তো এখন এই যে তোমার এই রোজা রমজানের জন্য তার গান ফান করা যাবে না, গান করা যাবে না, তাহলে কি করা যাবে?
হ্যাঁ। না না না। হ্যাঁ
গজল গজল বলবে শিওর?
বলবো না। হ্যাঁ হ্যাঁ, মায়ের শুনছে নাকি তার সামনে দাঁড়ায়?
গজল না গাইলে কিন্তু মারবো। তাহলে গজলে আমি শুনি, রনির মুখে একটা গজল শুনি।
আমার ঠান্ডা লাগছে প্রচুর, আমি বলে নিচ্ছি।
সমস্যা নেই।
ঠান্ডা আর ভালো হয় গজল, ঠান্ডা যদি লাগে, মানে একটু ভারী ভারী হয়।
আসলে গাইতে যে প্রচুর কষ্ট হয়।
হ্যাঁ, মানুষ সেলিব্রিটি হয়ে গেলে এরকমই হয়।
সুবহু বাদা মিন তালাতিহি ওয়াল-লাইলু দাজা মিন ওয়াফরাতিহি এ নূরে सहर चेहरे से तेरे और शब की रौनक जुल्फों से। अल्लाहु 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 अल्लाह अल्लाहु अल्लाहु
আল্লাহু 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 আল্লাহ আল্লাহ
আল্লাহ।
অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে, আমার প্রিয়।
আমার ঠান্ডায় নাক বন্ধ হয়ে গেছে।
ঠান্ডায় তো তোমার না একটা গজল বেরোয়ার কথা, বেরোলো না?
হ্যাঁ, আসবে, খুব রিসেন্টলি চলে আসবে।
কবে? খুব রিসেন্টলি চলে আসবে, রমজানের আগের দিন আসবে, রমজানের পরের দিন আসবে, রমজানের পরে আসবে, এরকম।
বলেন। 2-3 দিনের মধ্যেই চলে আসবে, এটা শিওর।
ঠিক আছে, ওইটার এক লাইন শোনাও।
এক লাইন শোনাই দিব। মন যেতে চায় সোনার মদিনা, তাকদিরে তা আছে কিনা কবুল করো রব্বানা, এ মন যেতে চায় মদিনা, মন যেতে চায় সোনার মদিনা, তাকদিরে তা আছে কিনা কবুল করো রব্বানা, এ মন যেতে চায় মদিনা। শুনি জমজমের ওই কূপ আছে, মারওয়া পাহাড় আছে, কত হাজি যে গেল সেখানে, আমার যাওয়া হলো না, কবুল করো রব্বানা, এ মন যেতে চায় মদিনা।
ধন্যবাদ, ধন্যবাদ। তো দর্শকরা যারা দেখছে, এখন তো রমজান মাসে তো মনে হয় ফুল মনে হয় বেচা হবে না,
হইব না
হইব?
ইনশাল্লাহ হয়ে যাবে।
ইনশাল্লাহ।
তো কোন সময় আসবে মানুষ? সবাই যারা আছেন, যারা আসবেন জিয়া উদ্যানে আসবেন, ঘুরবেন। জিয়া উদ্যানের পরিবেশ কিন্তু আগের থেকে আরো অনেক সুন্দর হচ্ছে।
এই রোজার মাসে ফুল দেন নাকি?
আর 2-3 মাসের ভিতরে দেখবেন জিয়া উদ্যানের চেহারা আরো সুন্দর হয়ে গেছে। আগে যেমন এই পাশে এই যে কি কি বলে এটা, এই যে ঝর্ণাই করতো গানের তালে তালে, সেটা হবে আরো সুন্দর হবে, পরিবেশটা আরো সুন্দর হয়ে যাবে। আসবেন এবং যারাই আসবেন দয়া করে ওর থেকে একটা করে ফুল নিয়ে যাবেন। একটা ফুল মাত্র 20 টাকা, 20 টাকা না দাম বাড়ছে, 20 টাকায় না।
20 টাকা।
তো যদি এখান থেকে দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।